Chapter 4.3 এর যে ম্যাথগুলো আছে, পূর্বের ভিডিওতে আমরা 1 থেকে 15 পর্যন্ত সমাধান করেছি। যারা দেখো নাই অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখে নিবে। তো এই অধ্যায়ের 4.3 যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারের আজকে আমরা শুরু করব পরের অঙ্ক 16 থেকে। 16 নম্বরে কি আছে আমরা দেখতে পাচ্ছি যে x square plus y square minus 2xy minus 1। অঙ্কটা একটু মনে হচ্ছে না ঝামেলার, কিন্তু না, আমরা যদি একটু খেয়াল করি, দেখো তো এক্স স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার আছে, 2xy আছে। আমরা যদি এটাকে একটু সাজিয়ে লিখি তাহলে এটা যদি এইভাবে লিখি এক্স স্কোয়ার মাইনাস, এটা আগে নিয়ে আসি 2xy plus y square minus 1। দেখো তো এই যে এই অংশটা কোনো সূত্রের সাথে মিল আছে নাকি? হ্যাঁ, দেখো তো এক্স স্কোয়ার অর্থাৎ a square plus 2ab plus b square, এটা কি এটার সাথে মিল আছে নাকি? হ্যাঁ, তো এটা সমান আমরা কি জানি? A square plus 2ab plus b square সমান কি জানি আমরা? A plus b whole square. তাহলে আমরা এটা পরিবর্তে আমরা a plus b whole square লিখতে পারি। এখানে এ কোনটা? এক্স এবং ওয়াই। তাহলে আমরা এটার পরিবর্তে কি লিখতে পারি? এক্স, যেহেতু এটা মাইনাস আছে তাহলে মাইনাসের সূত্র, তাহলে x minus y whole square minus 1। এই লাইনটাই দেখো, এটা উপরে স্কোয়ার আছে, আমরা পরবর্তীতে কি আছে মাইনাস ওয়ান, ওয়ানের উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে ওয়ানই থাকে। তাহলে এটা যদি আমরা এইভাবে স্কোয়ার করে নিই, দেখো তো একটা সূত্র আসে নাকি, এটা একটু সম্পূর্ণ এ ধরি তাহলে এটা হবে বি। দেখো তো এর উপর স্কোয়ার আছে, বির উপর স্কোয়ার আছে, মাঝে মাইনাস আছে, তাহলে কি a square minus b square সূত্র, আমরা a square minus b square সূত্র করে দেব, এটাকে সম্পূর্ণটাকে এ ধরবো, ঠিক আছে? তাহলে কি হবে, সম্পূর্ণটা লিখলাম এতটুকু এ, তারপর কি a minus b into a plus b, তাহলে এ কতটুকু, এই সম্পূর্ণটুকু, তাহলে এটুকু লিখলাম, তারপর কি প্লাস এই যে বি আছে বি লিখে দিলাম। এটাই আমাদের নির্ণয় উৎপাদক। আশা করি সবাই বুঝতে পেরেছো। তাহলে এই অধ্যায়ের আমরা যে পরবর্তী ম্যাথটা আছে সেটা একটু লক্ষ্য করি। নাম্বার 17, নাম্বার 17 ম্যাথটা কি আছে? 17 ম্যাথ আছে a square minus 2ab plus 2b minus 1। এই ক্ষেত্রে আমরা এই অঙ্কটাকে দুইভাবে করতে পারি। প্রথমে ওয়ানটাকে এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করে এখান থেকে 2b common নিলে সেমই আসবে। তো আমরা প্রথমে এটাকে দিয়ে সমাধান করি। আমরা কি করব, A square minus 1, এই ওয়ানটাকে এখানে নিয়ে চলে আসবো, minus 2ab plus 2b। আমরা একটু সাজিয়ে লিখলাম লাইনটাকে, ঠিক আছে? তো আমরা এখন দেখি, প্রথমে এটা দেখে মনে হতে পারে যে a square minus 2ab plus b square সূত্র হবে, কিন্তু এখানে বি স্কোয়ার নাই। তাহলে আমরা কি করব? আমরা একটু সাজিয়ে নিলাম। এখানে তো ওয়ানের উপর আমরা স্কোয়ার দিতে পারি অবশ্যই, ওয়ানের উপর স্কোয়ার মানে কি ওয়ান, তাই না? তাহলে কি এখানে কি লেখা আসছে দেখো তো, a square minus b স্কোয়ারের সূত্র। তাহলে কি লিখতে পারি আমরা? A minus b into a plus কি বি, সূত্র দিলাম। তাহলে আমরা এখানে কি আছে দেখো তো, বাকি আছে এই যে 2ab এবং 2b। এখানে দেখো তো 2ab এবং 2b এর মধ্যেও 2b আছে, এর মধ্যেও 2b আছে। তাহলে কি আমরা 2b common নিতে পারি? হ্যাঁ অবশ্যই। 2b যদি কমন নিই তাহলে এখানে কি আসছে? a plus 1, কারণ 2b সম্পূর্ণটাই কমন নিয়েছি, 1 থাকে। তাহলে এবার পরবর্তী লাইনে আমরা কি করতে পারি? পরবর্তী লাইনে দেখো তো এখানে a plus 1 আছে, এখানেও a plus 1 আছে, আমরা দুই জায়গা থেকে আমরা কমন নিতে পারি। তাহলে কি a plus 1 আমি দুই জায়গা থেকে কমন নিলাম, তাহলে থাকতেছে কি এটা থাকতেছে আর এটা থাকতেছে, তাহলে কি হয় a minus 1 minus 2b, ঠিক আছে? তাহলে এটা যদি আবার সাজায় লিখি, আমরা সাজায় লিখতে পারি a minus 2b minus 1, এটাই নির্ণয় উৎপাদক। আশা করি অঙ্ক দুটি বুঝতে পেরেছ। আমাদের এই অধ্যায়ের পরবর্তী অঙ্কটি হচ্ছে 18 নম্বর অঙ্ক। এখানে কি আছে x power 4 minus 2x square plus 1। এখানে একটু খেয়াল করো, দেখো তো এখানে আমরা কি 1 আছে, তাহলে 2 এর সাথে 1 গুণ করলে 2 হয়, তাহলে b আছে এবং x কে যদি স্কোয়ার আছে, তো এখানে স্কোয়ার করে নিতে পারবো কিনা পরের লাইনটা আমরা একটু দেখি। আমরা যদি এই লাইনটাকে এইভাবে লিখি 2 into x square plus 1, এটা কি একটু সূত্রের মতো মনে হচ্ছে না? হ্যাঁ, এটা যদি আরেকটু ভেঙে লিখি তাহলে বোঝা যাবে 2 into x square into, দেখো তো এবার কোন সূত্রের কথা মনে আসছে নাকি? হ্যাঁ, একটু আগে প্রথম অঙ্কটা করার সময়, সরি 16 নম্বর অঙ্কটা করার সময় আমরা একটা সূত্র দেখেছিলাম a square minus 2ab plus b square। তো এটা সেম সেই সূত্র, আমরা তাহলে এর পরিবর্তে কি লিখতে পারি? দেখো তো এটা আমরা কি লিখতে পারি, a minus, যেহেতু মাইনাস আছে, b, a কোনটা x square, x square হচ্ছে a, তাহলে 2ab plus b square, তাহলে কি a minus b whole square. এখন একটু খেয়াল করো, দেখো তো এই যে ভিতরে অংশটা ব্র্যাকেটের, এই ব্র্যাকেটের অংশের ভিতরে কি আছে, এই যে একটা x আছে না, তারপর স্কয়ার আছে না, তাহলে এটা যদি a ধরি, 1 কে যদি b ধরি, তাহলে x square minus b square সূত্র চলে আসছে। তাহলে এটা কিভাবে করব একটু খেয়াল করি, তাহলে এটাকে আমরা সূত্রে ফেলে দিই a minus b into কি a plus b। এবার একটু খেয়াল করো তো, এই যে আমরা তো কাজ করলাম এতটুকু, কিন্তু এই যে মাথার উপর স্কোয়ারটা আছে এটা কোথায় দেবো? এটা দিয়ে দিলাম স্কোয়ার, তাই না? আমরা এই লাইনটাকে আমরা এভাবে লিখতে পারি, যেহেতু এটা দুইটা গুণ অবস্থায় আছে এবং দুইটা মাথার উপরে স্কোয়ার আছে কমন, তাহলে কি হোল স্কোয়ার আছে, তাহলে কি আমরা দুইটা স্কোয়ার বসাই দিতে পারি না? দুইটা মাথার উপরে 1 minus whole square into plus 1 whole square, এটাই নির্ণয় আমাদের উৎপাদক। এবার এই অধ্যায়ের আমাদের পরবর্তী অঙ্কটা হচ্ছে 19 নম্বর অঙ্ক। 19 নম্বর অঙ্কে কি দেওয়া আছে আমরা একটু দেখি। 19 নম্বর আছে 36 minus 12 x plus x square, এটাই আমাদের 19 নম্বর অঙ্ক। তা আমরা যদি এটা একটু খেয়াল করে দেখো তো, এটা কি প্রথমে আমাদের কি কি দেওয়া আছে? ধ্রুব সংখ্যা, তারপরে সহগ বা চলক দিয়ে যেটা দেওয়া আছে। আমরা যদি এই লাইনটাকে একটু উল্টা করে দিই তাহলে এটা কিভাবে আসে দেখো তো, এক্স স্কোয়ার, কারণ এটার আগে প্লাস আছে, তো এটার আগে প্লাস, 12 আগে কি আছে মাইনাস, তাহলে কি দেবো মাইনাস 12 এক্স, তাহলে 36 আগে কি আছে প্লাস। এবার একটু খেয়াল করি, এই যে অঙ্কটা আছে এই অঙ্কটাকে আমরা কি একটু ভেঙে লিখতে পারি, x square minus 2 into 6 into x plus 6 whole square, 6 36 হয়, 6 দুগুণে 12 এক্স। তাহলে এই লাইনটা দেখে আমরা কি বুঝতে পারছি কোনো সূত্রের মতো আসছে কিনা? দেখো তো, অবশ্যই x square minus 2 a b, sorry এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এটা বি স্কোয়ার, তাহলে কি a square minus 2 a b plus b square সূত্র। তাহলে আমরা কি করতে পারি, a minus b whole square লিখে দিতে পারি। আশা করি এটা বুঝছো। এটা রাখলে হবে। আবার যদি আমরা এইভাবে করে দিই x minus 6 into x minus 6, এটাই আমাদের নির্ণয় উৎপাদক। আশা করি 19 নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। এই অধ্যায়ের আমাদের পরবর্তী ম্যাথটা হচ্ছে 20 নম্বর, যেটা হচ্ছে x power to the 6 minus y power to the 6। এখন একটু খেয়াল করো, x power to the 6 minus y power to the 6, এই যে ম্যাথটা আছে এটা কি কোনো আলাদা সূত্র আছে? না। তাহলে আমরা এটা কি করতে পারি, এটা ভেঙে লিখতে পারি। কিভাবে ভেঙে লিখতে পারি দেখো তো, এই যে x cube আছে, এখানে একটু দেখি তো, এক্স কিউব এর উপরে আমরা কি স্কোয়ার দিয়ে দিলে দেখো তো স্কোয়ার আর কিউবে গুণ হয়ে 6 হয়ে যায় না, এটা আসছে। পরেরটা দেখি আমরা সেম ভাবে করব, ওয়াই কিউব এর উপরে হোল স্কোয়ার দিয়ে এটা ভেঙে দিব, ভেঙে কি আসছে দেখো তো, দেখা যায় কিনা এক্স কিউব, এই যে 3 আর 2 গুণ করে কি হয় পাওয়ার 6, আর এই পাওয়ার 3 এই পাওয়ার 2 গুণ করে কি হয় 6, তাহলে মিলে গেল। তাহলে আমরা লিখতে পারি। এবার দেখো তো একটা সূত্র আসছে নাকি, এই যে মাইনাস আছে a square minus b square, এটাকে বি ধরলাম এটাকে এ, তাহলে কি হয় a minus b into a plus b। এখন দেখো এই সূত্রটা দেওয়ার পরে আমরা মনে করতে পারি হ্যাঁ হয়ে গেছে উৎপাদক, না কি দেখো তো এর ব্র্যাকেটের মাঝখানে যেগুলো আছে সেটাও এক একটা সূত্র। আমরা এটা সূত্রকে ভেঙে দিতে পারি, সূত্র যদি দিয়ে দিই আমি তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র তো আমরা জানি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি a minus b into a square plus a b plus b square, এবং পরবর্তী এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি জানি আমরা, a plus b into a square minus a b plus b square. এই যে এই লাইনটা আসে, আসার পরে এবার যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে এই যে এই লাইনগুলো যদি এক জায়গায় করি এক্স মাইনাস ওয়াই আর এটা কি এক্স প্লাস ওয়াই, এবং এই দুটা পাশাপাশি লিখে দিই x square plus x y plus y square, এবং পরবর্তী যেটা আছে x square minus x y plus y square. এটাই আমাদের যে রাশিটা পেলাম, এটাই আমাদের নির্ণেয় উৎপাদক। আশা করি অঙ্কটা সবাই বুঝতে পেরেছো।